একটা শান্ত সুন্দর গ্রামে থাকত রহিম আর করিম। রহিম ছিল খুবই সরল, কিন্তু করিম ছিল বড্ড চালাক। রহিম ঘুমঘুম কণ্ঠে,
আহ, আজকে আবার বাজারে যেতে হবে, কিন্তু পকেটে তো টাকা নেই।
করিম হাসি দিয়ে,
টাকা নাই তো কি হয়েছে, আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে। শোন, মামা হাসেমের ঘরে অনেক পুরনো চাল আছে। আমরা যদি একটু চাল এনে বিক্রি করি তাহলে পেটও ভরবে, টাকাও হবে।
রহিম চোখ বড় করে,
তুই কি বলছিস? এটা তো চুরি হবে না?
করিম চতুর হাসি,
আরে মামা হাসেম ধনী মানুষ, উনি টেরই পাবেন না। তুই শুধু সাথে থাক।
করিমের কথায় রাজি হয়ে গেল রহিম। রাতে দুজনে মামা হাসেমের ঘরের দিকে চুপি চুপি এগোল। লালু দূর থেকে দেখে,
এই যে ওরা কিছু গোপন কাজ করছে মনে হয়।
মামা হাসেম নিজে নিজে,
কদিন ধরে চাল কমছে, দেখি আজ রাতে কে আসে।
তিনি গুদামের দরজায় দড়ির ফাঁদ বসিয়ে রাখলেন। রহিম চাল তুলতে গিয়ে হোঁচট খেয়ে,
আহ, পা আটকে গেল।
করিম দৌড়ে পালাতে গিয়ে ধরা পড়ে।
আহ, হাত ছাড়ো মামা।
মামা হাসেম গম্ভীর কণ্ঠে,
কি করছো তোমরা? আমার চাল চুরি করছো?
রহিম লজ্জায় মাথা নিচু করে,
আমি ভুল করেছি মামা, করিমের কথা শুনে।
করিম মুখ বাঁকিয়ে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করেছি, কিন্তু একটু চালেই বা ক্ষতি কি?
ক্ষতি শুধু চালের নয়, তোমাদের চরিত্রেরও হচ্ছে। বন্ধু যদি ভুল পথে নিয়ে যায়, সেটা বন্ধুত্ব নয়। রহিম, তুমি সৎ মানুষ, কিন্তু চালাক লোকের কথায় ভুল করেছ।
আমি মাপ চাই মামা, আর কখনো করব না।
করিম নিঃশ্বাস ফেলে,
আমিও বুঝেছি মামা, এবার থেকে আমি সৎ পথে চলব।
চল, আজ সবাই মিলে খিচুড়ি রান্না করি।
লালু হাসি দিয়ে,
খিচুড়ির সাথে কিন্তু আমিও খাবো। আজকের খাওয়া কিন্তু সবার সাথে, কারো সাথে চালাকি নয়।
এভাবেই রহিম আর করিম শিখল, সততার চেয়ে বড় বন্ধু নেই। শিক্ষণীয় বার্তা: ভুল বন্ধুদের কথায় ভুল পথে যেও না। সত্যি কথা বলো, সৎ পথে চলো, তাহলেই সম্মান ও শান্তি পাবে।
বন্ধুরা, এমন শিক্ষণীয় আরও গল্প পেতে Asha tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।